আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের দেখানোর জন্য ভিডিওটা করা। প্রাকৃতিক পরিবেশের ভিডিওগুলো আমি প্রায় আমার পেজে আপলোড করে থাকি, ইউটিউব চ্যানেল আপলোড করে থাকি, আপনারা দেখেন। প্রাকৃতিক পরিবেশ নিয়ে ভিডিও করতে আমারও খুব ভালো লাগে, তাই ভিডিওটাগুলো আপনার দেখানোর জন্য করা। এই যে সবুজের সমারোহ, প্রাকৃতিক পরিবেশের এই ভিডিওগুলা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, আপনারা দেখেন, জানেন। যেখানে যাই অন্তত আপনাদের দেখানোর জন্য ভিডিওগুলো করে থাকি। আপনাদের ভালোবাসায় আপনারা পছন্দ করেন, তাই ভিডিওগুলো আপনারা দেখানোর জন্য করে থাকি। যে খুব সুন্দর দৃশ্য, যে বিকেলের যে আবহাওয়াটা খুব উষ্ণ বাতাস, তাপমাত্রা হয়তো নেই, একটু মেঘলা আকাশ, তবুও প্রাকৃতিক পরিবেশের ভিডিওগুলা খুবই সুন্দর লাগে। আকাশটা মেঘাচ্ছন্ন দেখায়, আপনারা ভিডিওটা দেখলে দেখবেন। সব মিলে আসলে খুব সুন্দর পরিবেশ। ভিডিওগুলা আপনাদের পছন্দ হয় তাই ভিডিওগুলো করি। ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন, দুজনকে দেখার সুযোগ করে দিবেন। সুদূর বিস্তীর্ণ এলাকায় ধানের ক্ষেত, ফসলি জমি, এগুলো আসলে কৃষকের প্রাণ। কৃষক না শুধু, সারা পৃথিবীর মানুষই কৃষিজীবী মানুষগুলোকেই ভালোবাসে। তাদের অক্লান্ত পরিশ্রমের কারণে হয়তোবা আমরা জীবিকা নির্বাহ করে থাকি। তাদের ভালোবাসায় কষ্টের ফসল উৎপাদন করে আমরা খেয়ে বেঁচে আছি। ভিডিওগুলা দেখবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ সেই লীলাভূমি। ভিডিওগুলা খুবই সুন্দর দেখায়, তাই আপনাদের দেখানোর জন্যই করা। মনোরম পরিবেশে এ ধরনের ভিডিওগুলা খুবই ভালো লাগে। দূর থেকে দেখা যায় মনে হয় যেন আকাশটা মাটির সাথে মিশে আছে। খুবই সুন্দর আবহাওয়া। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আপনাদের ভালোবাসা। অনেক বছর ধরে ফেসবুক কাজ করতে আছি সফলতার আশায়, ইনশাল্লাহ একদিন সফল হব ওই প্রত্যয় নিয়ে প্রতিনিয়ত ভিডিও করে আসছি। পাশে থাকবেন আপনারা, আপনাদের ভালোবাসা একদিন এগিয়ে যাব এই প্রত্যয়ে ইনশাল্লাহ আসি, থাকবো। ফেসবুকে, ইউটিউবে, বিভিন্ন অনলাইন মাধ্যমে আসি আমরা। ধন্যবাদ সবাইকে।